এখানে চা করবা সব সরঞ্জাম আছে, তো চা এখন দেখি খায় কি খায় না। ওয়েদারটা তো সুন্দর, এরকম বৃষ্টি আমাদের একটু মুর্শিদাবাদে হলে ভালো হতো। ব্রেকফাস্ট কমপ্লিট করলাম, কিন্তু এবার বাইরে এসেছি। বৃষ্টি কমে গেছে, এবার একটু এই সাইডটা এসেছি। এটা একটা নদী, ওই সাইডটায় পাহাড় আছে যে দেখা যাচ্ছে অনেক দূরে। চায়ের গাছ পেয়ে গেছি। জায়গাটা এত সুন্দর। দুপুরবেলা লাঞ্চ করে চলে এলাম। এটা পুরো চরম ভিড়, তো সেই জন্য একেবারে আমি দেখাতে পারলাম না। রেডি হয়ে গেছি, চলো এবার যাই। আমরা বসে গেছি এখানে। এখানে এখন সব সেট আপগুলো ঠিক করছে।
তাহলে কি হয়েছে? বলছে আমি চুরি করিনি, একবার চোরে।
গুড মর্নিং বন্ধুরা। তো সকাল সকাল, খুব এখন সকাল নেই, 8টা বেজে গেছে। তো এখন আছি রিসোর্টে। তো রিসোর্টটা তো মারাত্মক সুন্দর, আর বাইরে কীরকম বৃষ্টি হচ্ছে দেখায়। তো সেরকম ট্যুরের কোনো বোধহয় সেরকম ব্যবস্থা নেই এখন, আমি ঠিক জানি না। দেখো একবার তোমাদেরকে বৃষ্টিটা দেখিয়ে দেই। এই যে আমাদের মুর্শিদাবাদে হচ্ছে রোদে ফেটে পড়ছে, আর এখানে কত বৃষ্টি, কত সুন্দর। তো আজ সারাদিন কি কি করছি দেখা যাক, আর তোমাদের সাথেও পুরো ব্লগটা শেয়ার করব। তো চ্যানেলে যারা নতুন ভিডিও দেখছো প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও, let start. এখানে চা করবা সব সরঞ্জাম আছে, তো চা এখন দেখি খায় কি খায় না ঠিক নেই। রুমটা এরকম, রুমটা ব্যাপক সুন্দর, ওয়েদারটা তো সুন্দর। এরকম বৃষ্টি আমাদের একটু মুর্শিদাবাদে হলে ভালো হতো। এখানে বৃষ্টির দরকার নেই, এখানে বৃষ্টি হয়েই যাচ্ছে। খুব কষ্ট করে ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা পেয়েছি। তো এখানকার সব রিসেপশানের যে ছেলেগুলো আছে ওর কাছ থেকে পেলাম, কারণ এখানে একেবারেই 5G কাজ করছে না, আর 4G তো নেই সেরকম। ওয়েদারটা এত সুন্দর, বাড়ি যেতে ইচ্ছা করছে না।
ব্রেকফাস্ট কমপ্লিট করলাম, কিন্তু এবার বাইরে এসেছি। এটা হচ্ছে মেন রিসোর্টের জায়গাটা। তো সাংঘাতিক বৃষ্টি, না মুর্শিদাবাদে বৃষ্টি নেই, ভালো লাগছে না। এখন এখানে দাঁড়িয়ে আছি, নিজেদের রুমে যেতে পারছি না বৃষ্টির জন্য। এই বৃষ্টিগুলো একটু মুর্শিদাবাদ নিয়ে যেতে পারলে ভালো হতো। বৃষ্টি কমে গেছে, এবার একটু এই সাইডটা এসেছি। এটা একটা নদী, এখানে সুইমিং পুল আছে। চলো নদীটা দেখায়। এই যে নদী, কাছে যাওয়া যাচ্ছে না, কি সুন্দর নদীটা। এখনো ঘুরছি আমরা এখানে, আর দুই সাইডে দুটো সুইমিং পুল আছে। আমরা স্নান টান করিনি সুইমিং পুলে। এই সাইডেও আছে, এই সাইডটাতেও আছে। বিশাল বড় ক্যাম্পাস। ওই সাইডটায় পাহাড় আছে, যে দেখা যাচ্ছে অনেক দূরে। জুম করি, চায়ের গাছ পেয়ে গেছি। জায়গাটা এত সুন্দর, সুপারির গাছ, চায়ের গাছ। একটু বাইরে এলাম বেড়াতে, আর ওই যে পাহাড়, দেখি কতটা কাছে। ওই যে চায়ের বাগানও দেখা যাচ্ছে। দুপুরবেলা লাঞ্চ করে চলে এলাম। এটা পুরো হচ্ছে চরম ভিড়, তো সেই জন্য একেবারে আমি দেখাতে পারলাম না। খুব সুন্দর লাঞ্চ হলো। তো বিকেল 5টা থেকে প্রোগ্রাম আরম্ভ হবে, তখন যাব, দেখাবো আবার তোমাদেরকে। আর এখন বাইরেটা দেখায়, খুব রোদ। সকালবেলা এত বৃষ্টি, এখন এত রোদ। এত সুন্দর ওয়েদারটা লাগছে। ওই যে দূরে পাহাড়, ওই যে দূরে পাহাড়।
সব জায়গা আসলে বাড়ি যেতে ইচ্ছা করবে না। এখন একটু শুভ, দিয়ে তারপর বিকেলবেলা দেখা হচ্ছে। রেডি হয়ে গেছি, চলো এবার যাই যেখানে প্রোগ্রামটা হচ্ছে। আমরা বসে গেছি এখানে, এখন অনুষ্ঠান আরম্ভ হয়নি, দেরি আছে বোধহয়। এখানে এখন সব সেট আপগুলো ঠিক করছে।
আচ্ছা, যারা পিছনে রয়েছেন আপনারা কিন্তু হাততালি দিলেন না কেন? একবার হাততালি হবে সকলে মিলে একসাথে, নিউ জোরে হাততালি।
সবার হাত একসাথে হয় তখন নির্মাণ হয় সংসারের। আপনারা তারা যারা নির্মাণ করছেন সংসারের, আপনারা না থাকলে আমাদের কোনো অস্তিত্ব হতো না। আমি নত করে প্রণাম। नाम है नुवोको। देखिए भैया, जितने भी सीमेंट कंपनी है वो आएंगे वो जाएंगे, मगर एक ही कंपनी है जिसका नाम नुवोको है। एक नंबर भैया, एक बार थोड़ा तालियां आप अमिताभ बच्चन के लिए बजाइए। और कोई नाम है तो देवी जी आप बताइए, मैं अगले नाम की तरफ चलता हूँ।
শাহরুখ।
पठान के घर में अगर आओगे तो पठान तो आएगा, पठान के घर में अगर आओगे तो पठान तो आएगा, मगर नुवोको में तुम जब भी आओगे तो वो फारूक उमर को साथ में लाएगा। एक बार जोरदार तालियां बजाओ। और अगला नाम कौन सा है ये बताओ।
সুপারস্টার অফ বেঙ্গলি সিনেমা আমাদের প্রিয় বুম্বাদা।
দাদা আগে বলুন। আমি চুরি করিনি মা, আমি কয়েক বস্তা সিমেন্ট চেয়েছিলাম। আমি বলেছিলাম আমাকে একটু সিমেন্ট দাও। তাহলে কি হয়েছে? বলছে আমি চুরি করিনি। একবার জোরে হাততালি হবে নাকি?
নেই। প্রত্যেকটা মিটিং একটা করে ঢুকে যাবে, প্রত্যেকে বলছে সিমেন্ট চাই, সিমেন্ট চাই। এই পূজা, কোনো অভিযোগ থাকলে লিখে নেবেন।
বলো। হ্যাঁ ঠিক আছে।
আজ থেকে শুধু নুভোকো বিক্রি করবেন, আর কোনো সিমেন্ট চলবে না, বুঝতে পেরেছেন? জয় বাংলা।
কংক্রিট ও সিমেন্টে বিশেষ ফর্মুলা দিয়ে তৈরি এই সিমেন্ট যে কোনো আবহাওয়ার মোকাবিলা করতে সক্ষম। কংক্রিটো।
মিটিংয়ের বাইরে চলে এসেছি, নিউ ভোকো। তো জায়গাগুলো দারুণ করে ডেকোরেশন করেছে, আর আজ প্রচুর লোক, 800 মতন লোক আছে।
এবং সাথে ডেকে নেব আমাদের রেসপেক্টেড RSM mister Partha Pratim Dutta স্যারকে। চাইবো একবার জোরে হাততালি হয়ে যাক পার্থ স্যারের জন্য।
পার্থ স্যারকে অনুরোধ করব।
আমাদের আরেক।
প্রোগ্রাম এখনও চলছে, 10:30 বাজছে। এটা হচ্ছে বাইরের সাইডটা, বাপ মেলাটা বড়, সব বাসগুলো দাঁড়িয়ে আছে। আজ প্রোগ্রামের প্রচুর বাস এসছে, গাড়ি এসছে। তো বন্ধুরা রুমে চলে এসেছি আর ড্রেস আপ চেঞ্জ করে নিয়েছি, কারণ খাওয়া দাওয়া করে চলে এলাম। আর খাবার জায়গাতে প্রচণ্ড ভিড়, 800 মতন লোকের পুরো অ্যারেঞ্জমেন্ট করা ছিল। তো বুঝতে পারছো কীরকম ভিড়, তো ভিডিও একেবারেই করতে পারিনি। তো রুমে চলে এলাম, আর এখানে গোছগাছও হয়ে গেছে। কালকে এখন সকালে বাস ছাড়বে না এখন দুপুরে ছাড়বে আমি নিজেও জানি না, তো দেখা যাক কাল কখন ছাড়ছে। যাই হোক, তো আজকে আমার ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। তো কেমন লাগলো ব্লগগুলো জানিও। তো আবার দেখা হবে নেক্সট ব্লগে, আর ততক্ষণের জন্য বাই বাই। আর চ্যানেল কেউ নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।